Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মেহের হোসেন। আজকে আপনাদেরকে চারটা ভিআইপি ফার্নিচার দেখাবো। আর আমাদের এই ফার্নিচারগুলো অর্ডার দিয়েছে জুরাইনের ইটালি প্রবাসী, এবং ওনারা আমাদেরকে একটা বড় অর্ডার দিয়েছে। তো আজকে ফার্স্ট ওনাদের চারটা ফার্নিচার যাবে, এর পরবর্তীতে চারটা ফার্নিচার যাবে। তো আজকে আপনাদেরকে আমি কমপ্লিট করা মালগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা সবসময় প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাই, কিন্তু আজকে লাস্ট ফিনিশিং পর্যায়ে যখন আমরা ফিনিশিং মালগুলো এখন আমাদের ফার্নিচারগুলো গাড়িতে উঠবে এবং কাস্টমারের বাসায় যাবে, তো আমি আপনাদের দেখাই। প্রথমে একটা বড় তাজমহল 6 পিলার, এই যে দেখেন, এটাকে আমরা 6 পিলার তাজমহল বলি, এই জন্য যেটার মধ্যে পিলার গুলো হচ্ছে 6টা, এই জন্য এটা 6 পিলার তাজমহল। যখন আমাদের কাস্টমার আমাদের শোরুমে আসে তখন এই খাটটা ওনারা পছন্দ করে। তো প্রথমেই একটা খাট, এটা 5 ইঞ্চি কাঠের মধ্যে, সলিড 5 ইঞ্চি কাঠের মধ্যে এই খাটটা আমাদের হাইট হচ্ছে 8.5 ফিট এবং এটা মোটা হচ্ছে 5.5 ইঞ্চি এবং এটা 6 ফিট 7 ফিট একটা খাট। ইনশাআল্লাহ দেখাও, এই খাটটা দেখেন কি সুন্দর করে আমরা গ্লেজ করে এবং কমপ্লিট করে আজকে চলে যাবে কাস্টমারের বাসায়। তার আগে আমরা আপনাদেরকে কমপ্লিট করা মালটা একটু দেখালাম ফার্নিচার গুলো। তো তারপরে আমাদের আরেকটা নতুন খাট দেখেন, কাজী ফার্নিচার মানেই হচ্ছে নতুনত্ব এবং নতুন নতুন কিছু। প্রত্যেক মাসে আমাদের একটা করে আপডেট নতুন খাট আসতেছে আল্লাহর রহমতে। এই খাটটা দেখে আমার অনলাইনে ইউটিউবে কাস্টমার আমার শোরুমে আসে। এই খাটটার নাম হচ্ছে লতা। দেখেন অসংখ্য লতা এবং পাতা দিয়ে তৈরি এই খাটটা ডিজাইনটা। আর এই খাটটা দেখে আমার শোরুমে কাস্টমাররা এসে আমার দোকান, আমার শোরুম থেকে 10 লাখ টাকার ফার্নিচার কিনে ওনারা। তো ইনশাল্লাহ এই খাটটা আজকে দেখেন অনেক সুন্দর করে আমরা এটাকে কমপ্লিট করছি এবং এটার কালার ডিজাইনটা অসাধারণ। তো কাজী ফার্নিচার সবসময় আপনাদেরকে নতুন নতুন ডিজাইন এবং আধুনিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখায় এবং আপনাদের সামনে নিয়ে আসে। তারপরে আছে আমাদের আরেকটা লাভ খাট। তো ওনারা অবশেষে একটা সিম্পল লাভ খাট পছন্দ করছে, ভাই এই খাটটা আমাদের অনেক ভালো লাগে, হয়তোবা ওনারাও অনেক রিচ, মানে ওনারা অনেক বড় পজিশনের লোক। তারপরে একটা সিম্পল খাট নিয়েছে, বলছে যে আমাদের খাটটা পছন্দ হয়েছে। খাটটা আসলে সর্বসাধারণ মানুষ এটা পছন্দ করে, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত। এটা আমাদের শোরুমের একটা কমন খাট এবং এটা অনেক চলে। তারপরে ইনশাল্লাহ আমরা এখন আপনাদের আর একটা লাভ ডিজাইনের ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা ওনারা নিয়েছে এবং এই ড্রেসিং টেবিলটা আল্লাহর রহমতে এখন চলে যাবে। এই লাভ ডিজাইনটা হচ্ছে 3.5 ফিট আপনারা লম্বা এবং এটার হাইট আছে 7.5 ফিট এবং এটার মধ্যে দেখা হচ্ছে যদি এই সেটটা তিন পাল্লা, তিনটা পাল্লা এবং তিনটা ডয়ার আছে, সাথে এটার সাথে বসার টুলও আছে। যাই হোক, আমরা এখন চলে যাব, আমাদের গাড়ি চলে আসছে, আমরা চলে যাব ইনশাল্লাহ। আর যারা আমাদের ফার্নিচার গুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার নিতে চান তারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা নিশ্চিন্তে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আমরা বিশ্বাস এবং আর আপনাদের যে দায়িত্ব আমরা নিয়ে থাকি সেটা 100% পূরণ করে। দেখেন ওনারা এসে 10 লাখ টাকার ফার্নিচার কিনছে, দুইজন মহিলা শুধু আসছে, একদিন এসে তারা অ্যাডভান্স করে কমপ্লিট করে দিয়ে গেছে। আজকে আমরা আমাদের যা যা কথা ছিল ফার্নিচার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসছি। তোদের গ্যালারি সবসময় বিশ্বস্ততার সাথে ব্যবসা করে এবং বিশ্বাস নিয়ে ব্যবসা করে। আপনারা প্রবাসী ভাইরা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং সঠিক মানের সঠিক কাঠ দিয়ে ব্যবসা করে। কখনো সে 2 নম্বর 3 নম্বর চিন্তা ভাবনা করেন। ইনশাল্লাহ আজকে আমরা চলে যাব। আমরা যাওয়ার পর আমাদের কাস্টমার বাসায় ফার্নিচার গুলো কমপ্লিট করে সাজায় তারপর আপনাদেরকে আবার দেখাবো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।